আসসালামু আলাইকুম। আপনারা সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই মিষ্টি কদবেল। এই গাছটির বয়স আনুমানিক 5 থেকে 6 বছর, বীজের গাছ। গত বছর এই গাছটাতে একটি দুটি ফুল আসছিল, এবার আশা করা যাচ্ছে আর এখন বর্তমান নার্সারিতে ভালো ভালো জাতের কলমের চারা পাওয়া যায়। আপনারা চাইলে কলমের চারাগুলো থেকে ভালো নার্সারি সংগ্রহ করে রোপণ করতে পারেন। কলমের চারা রোপণ করলে 2 থেকে 3 বছরের ভিতরে আপনারা ফলন পাবেন।